আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা অনেকেই প্রতিনিয়ত আমাকে কমেন্ট করেন, ভাই আপনি ইতালিতে প্র্যাকটিক্যালি যে সম যেটা করবেন এইগুলোর প্র্যাকটিক্যালি ভিডিও দেন। আপনি কোথাও কোনো অফিসে গেছেন, কোনো ব্যাংকে গেছেন, হসপিটালে গেছেন, আপনি সারাদিনে যে যাই করবেন প্র্যাকটিক্যাল ভিডিও দেন। ভাই আমিও চাই, আমিও চেষ্টা করি আপনাদের মাঝে প্র্যাকটিক্যাল ভিডিও দিতে, কারণ প্র্যাকটিক্যাল ভিডিও বুঝতে সহজ হয় বেশি, আমিও চাই। কিন্তু ভাই এটা ইতালি, ইতালিতে সব জায়গায় ভিডিও করতে দেয় না, সব জায়গায় ভিডিও এলাও না। আমি অনেক সময় অনেক জায়গায় চেষ্টা করি যে দেখ আমি এখানে ভিডিও করতে করতে পারলাম কিনা, কিন্তু ওনাদের প্রাইভেসির কারণে বা ওনাদের পার্সোনালিটির কারণে ওনারা ভিডিও করতে দেয় না। এটা যদি বাংলাদেশ হয়তো অ্যাভেলেবেল সারাদিনে যাই করি যেই জায়গায় করি আপনার ভিডিও করা সম্ভব হতো, কিন্তু ইতালি না, ইতালিতে করা যায় না। যেই কারণে আমি আপনাদের কথা রাখতে পারি না। ইভেন আমি দশ মিনিট আগে আমি হসপিটালতে এসেছি, আমার ফ্যামিলির ভিজিট ছিল, আমি চাইছি এখানে একটা ভিডিও করার জন্য, কিন্তু ওনারা অ্যালাউ করে নাই। তো যেই কারণে আমি দুঃখিত। আপনারা প্রতিনিয়ত এই কমেন্টটা করেন আমাকে যে ভাই আপনি প্র্যাকটিক্যাল ভিডিও দেন, আপনি কোথাও যাচ্ছেন, কি করছেন, কার সাথে কীভাবে কথা বলতে হয়, বাইরে গেছেন কীভাবে কফি চাইতে হয়, এটা হ্যাঁ আমি প্রতিনিয়ত চাই ভাই, কিন্তু আমার পক্ষে সম্ভব হয় না। এটা আমার, আমি যে আপনাদের সাথে মিথ্যা কথা বলতেছি কিনা আপনারা একসময় ট্রাই করেন যে কোথাও কোনো ভিডিও করার জন্য, দেখবেন যে আপনারা সব জায়গায় সব ভিডিও করতে দেবে না, সব জায়গায় করতে দেয় না, কারণ ইতালির বাংলাদেশের মতো না, এদের অনেক প্রাইভেসির ব্যাপার স্যাপার আছে, যেই কারণে আমি হয়তো পারি না। তারপরেও আমি যতদূর চেষ্টা করি যে যেখানে সম্ভব সেইখানেরই ভিডিও হয়তো প্র্যাকটিক্যাল আপনাদের মাঝে তুলে ধরার। আর আমি এর এই কারণেই সবগুলো পারি না বিদায় দেখেই ঘরের ভিতরে গাড়ির ভিতরে আপনাদের বিভিন্ন ইতালিয়ান ভাষার ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো কেউ মনে কিছু নেবেন না, এটা আমি আমার দিকটা আপনাদের ক্লিয়ার করলাম যে দেখেন আমার পক্ষে সবকিছু সম্ভব না। তো আপনাদের সবার জন্য হলো দোয়া ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।